Bubly রুমের মধ্যে বসে কি যেন লেখছেন আর অবাক দৃষ্টিতে তাকিয়ে আছেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে আমেরিকাতে অবস্থান করছেন শাকিব Bubly। মাঝে মধ্যে দেখা যায় দুজনে মিলে অনেক খুনসুটি মুহূর্ত কাটাচ্ছে, মাঝে মধ্যে আবার ছেলে বীরের সঙ্গে কাটানো অনেক খুনসুটি মুহূর্ত কাটানো ফটো দেখা যায় সামাজিক যোগাযোগের মাধ্যমে। কিন্তু এর মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly এক রুমের মধ্যে বিছানাতে বসে কি যেন লেখছে আর পাশে দাঁড়িয়ে রয়েছে সুপারস্টার Shakib khan, তা আবার অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে শাকিব। দুজনের এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল, আর এদিকে মন্তব্য শুরু হয়েছে। বর্তমানে Shakib khan তাহলে শবনম ইয়াসিন বুবলির সঙ্গে মান অভিমান ভুলে গিয়ে আবারও এক হয়েছে, আর সেই কারণে এক ছাদের নিচে বসবাস করছেন। আর সেই পরিপ্রেক্ষিতে মাঝে মধ্যেই দেখা যায় অনেক খুনসুটি মুহূর্ত কাটানো ফটো। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব। অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিও।